এবার দলীয় কর্মীদের হুঁশিয়ারি উদয়ন গুহর। হুমকি দিয়ে টাকা তোলার অভিযোগ উদয়নের, দলীয় কর্মীদের একাংশকে হুঁশিয়ারি উদয়ন গুহর, দল থেকে বহিষ্কারের হুঁশিয়ারি উদয়ন গুহর। এবার দলীয় কর্মীদেরই সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন Udayan Guha. হুমকি দিয়ে টাকা তোলার অভিযোগ উদয়নের, দলীয় কর্মীদের একাংশকে হুঁশিয়ারি উদয়নের। শুনুন কি হুঁশিয়ারি দিচ্ছেন Udayan Guha.
আর একটা জিনিস পরিষ্কারভাবে বলি, জেলা সভাপতি আছে তা সত্ত্বেও আমি বলছি, কোথাও যদি শুনি যে কারো দোকান বন্ধ করে দিয়ে, কাউকে হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোয়াতে হবে আমাদের, আপনাদের সেই কাজ করার দরকার নেই।
একবারে প্রকাশ্যেই ধমক দিলেন, বহিষ্কারের হুঁশিয়ারি দিলেন Udayan Guha. হুমকি দিয়ে টাকা তোলার অভিযোগ উদয়নের, দলীয় কর্মীদের একাংশকে রীতিমতো ধমক দিলেন Udayan Guha. কি বলছেন বিজেপি নেতা অজয় রায়, শুনুন।
দেখুন, কথায় আছে যে ওই চোরকে বলে চুরি কর আর গিরিকে বলে সাবধান। আর তৃণমূল পার্টিতে যত মানুষ রয়েছে তো দেখবেন সবাই তোলাবাজ আর নালে ওই দেখবেন মাতাল। এছাড়া ভদ্রলোক তৃণমূলে নেই। আর ওনার এই নাটকীয় কথার সাথে বাস্তবতার কোনো কিছুর মিল নেই। আর ভারতীয় জনতা পার্টিকে নিয়ে ভাবতে হবে না, ভারতীয় জনতা পার্টি একটা এই মুহূর্তে পৃথিবীতে সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল। আগামী দিনে তৃণমূল থাকবে না, তৃণমূল নির্মূল হয়ে যাবে, এটাই বাস্তব।
বাংলার খবর কিন্তু যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, Coochbehar লোকসভায় ভোটে জিতলেও পুরসভা এলাকায় পিছিয়ে তৃণমূল, ফের শহরবাসীকে নিশানা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। পিছিয়ে থাকার জন্য কাউন্সিলরদের দায়ী করলেন Udayan Guha. সাধুর বেশ বেশ ধারণ করেছে অনেকেই, বলছেন Udayan Guha. কি বলতে চাইছেন তিনি? সাধুর বেশ ধারণ করেছে অনেকেই, মানে কি বলতে চাইছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, শুনবো।
Coochbehar শহরে ভোটে হেরেছি, দিনহাটা শহরে ভোটে হেরেছি। দিনহাটা শহর, আমি এটা বলবো যে দিনহাটা শহরের যে কমিটি আছে তারা যেমন দায়ী, দিনহাটা শহরের বাসিন্দা আমিও দায়ী, কিন্তু সবচাইতে বেশি দায়ী হচ্ছে কয়েকজন কাউন্সিলর। তারা নিজেদের গায়ে কালি যেন না লাগে, একেবারে সাধুর বেশ ধারণ করেছিলেন। যারা আগে রাবণের চেহারা ছিলেন, এখন গোপ চেঁচে মন্দোদরী হয়েছেন, তারা আগামী নির্বাচনে কি করে ওই গায়ের জোর না দেখিয়ে ভোটে যেতেন, সেই ব্যাপারটাও আমাকে দেখতে হবে।
আরে বিষয় নেই, অজয় রায় স্থানীয় বিজেপি নেতা, তিনি ঠিক কি বলছেন শুনবো।
সাধারণ নির্বাচনে, বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছিলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি যে উপনির্বাচনে সেখানে ভোট লুট করে সন্ত্রাস করে তিনি জয়লাভ করে আজকে তিনি মন্ত্রী হয়েছেন। আর আমরা পুরসভা ভোটে দেখেছি এখানে পুরসভা ভোট হতে দেওয়া হয়নি, এখানে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা তারা সেখানে জয়লাভ করেছে সন্ত্রাস করে। কেউ এখানে নির্বাচিত কেউ কাউন্সিলর নন। আর তৃণমূল কংগ্রেস এটা পরিষ্কার জানে যে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেবে না, সেখানে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে। তাই তাদের একটাই আস্থা যে ভোট লুট করে এবং সন্ত্রাস করে তাদেরকে জিততে হবে।
পিডব্লিউডির বিরুদ্ধে কাজের গাফিলতির অভিযোগ উঠল ফুলিয়ায়। রাস্তার ধারে দীর্ঘদিন ধরে পড়ে থাকা মৃত গাছ না কাটা থেকে শুরু করে একাধিক অভিযোগে সরব হয় বিজেপি। জানিয়ে পিডব্লিউডির অফিসে তালা ঝোলায় বিজেপি পঞ্চায়েত সমিতির সভাপতি। দেখুন,
কাজে গাফিলতির অভিযোগ তুলে পিডব্লিউডির অফিস ঘেরাও করল বিজেপি নেতা কর্মীরা। দীর্ঘদিন ধরে ফুলিয়ার বিস্তীর্ণ এলাকায় শুকিয়ে পড়ে রয়েছে প্রাপ্তবয়স্ক বিভিন্ন গাছ। অভিযোগ, সেগুলো কাটার কোনো বালাই নেই পিডব্লিউডির। পাশাপাশি কিভাবে এলাকার একের পর এক গাছ শুকিয়ে যাচ্ছে তা নিয়েও পিডব্লিউডির কোনো মাথা ব্যথা না থাকায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
বাসস্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত দীর্ঘ আশি নব্বই বছরের গাছ, একসাথে আঠেরোটা গাছ মারা গেল, হঠাৎ করে একসাথে মারা গেল। আমরা পিডাব্লিউডিকে চিঠি দিয়ে বলেছিলাম এর উপযুক্ত তদন্ত করতে, পিডাব্লিউডি তদন্তও করলো না। গাছগুলো যে পরিস্থিতিতে আছে, ঝড় বৃষ্টির সময়ে ভেঙে পড়ে বাজারের মধ্যে গাছগুলো আছে, যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। এর আগে কৃষি দপ্তরের গাছ পড়ে একজন মারা গেছেন।
পূর্ত দপ্তরের অফিসে সিনিয়র ইঞ্জিনিয়ার সহ উচ্চপদস্থ আধিকারিকরা না থাকায় দপ্তরে তালা ঝুলিয়ে দেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির বিজেপির সহকারী সভাপতি। একই রকম ঘটনা দেখা গিয়েছিল কল্যাণী পুরসভায়। পুর প্রধানের বিরুদ্ধে অসহযোগিতা, পুরসভার কাজে টেন্ডার দুর্নীতি সহ একাধিক অভিযোগ উঠেছিল। প্রতিবাদে পুরসভার গেটের বাইরে অবস্থানে বসেছিলেন শাসক দলের কাউন্সিলর সহ আম জনতা।
আড়াই বছর হতে চলেছে, আমার ওয়ার্ডে যে সমস্ত কাজ স্যাংশন হয়েছে সেই কাজ তো আজ অবধি করলো না। আমার ওয়ার্ডে এই আড়াই বছরে মাত্র সতেরোটি কাজ হয়েছে। উনি আমার ওয়ার্ডে এইখানে কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, উনি আমাকে একুশটা কাজের হচ্ছে তালিকা দিয়েছে। একুশটা কাজটা কোথায় হয়েছে সেটা ওনাকে আমার সঙ্গে আজকে স্পটে গিয়ে দেখাতে হবে।
যদিও অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছিলেন পুরসভার পুরপ্রধান।
কাউন্সিলরকে মিথ্যাবাদী বলতে পারবো না। কাউন্সিলরের বোঝার কথা হয়তো ভুল হচ্ছে, বোঝার ভুল হচ্ছে, যার ফলে দূরত্ব বা ব্যবধান পৌরসভার সাথে বাড়ছে। ব্যক্তি আমার সাথে ওর কোনো রকম ইয়ে নেই, আমি খুবই ক্লোজ। আমি।
নাগরিক পরিষেবা না পাওয়ায় নদিয়া জেলা জুড়ে জনগণের অসন্তোষটা স্পষ্ট। কেন দিনের পর দিন নিজেদের হকের পরিষেবা থেকে বঞ্চিত হতে হবে আমজনতাকে? নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।